Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কেন অবিবাহিত মহিলারা বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হয় জানলে অবাক হয়ে যাবেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক এদেশে নতুন নয়, তবে সাম্প্রতিক সমীক্ষা থেকে জানানো হচ্ছে বিগত কয়েক বছরে অবিবাহিত মহিলাদের বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক জড়ানোর প্রবণতা বেড়েছে। কেন বিবাহিত পুরুষদের প্রতি আকর্ষণ হন অবিবাহিত মহিলারা? উঠে আসছে বেশ কয়েকটি কারণ। বিবাহিত পুরুষ ইমোশনের দিক থেকে অনেকটা এগিয়ে। একবার বিয়ে করার ফলে মহিলাদের বেসিক সাইকোলজি বুঝতে পারেন তারা। বিবাহিত পুরুষের প্রতি শারীরিক আকর্ষণও বেশি অনুভব করেন অবিবাহিত মহিলারা, কারণ মিলনের ক্ষেত্রে অবিবাহিত পুরুষের থেকে বিবাহিত পুরুষরাই স্বাভাবিকভাবেই অনেকটা এগিয়ে থাকেন। সমীক্ষা বলেছে, বিবাহিত পুরুষের সঙ্গে বেশি নিরাপদ বোধ করেন অবিবাহিত মহিলারা। সামাজিক আর্থিক দিক থেকেও প্রতিষ্ঠিত হওয়ার কারণে মহিলারা অনেক বেশি নিশ্চিতভাবে মেলামেশা করতে পারেন। বিবাহিত পুরুষের মধ্যে বসেরা থাকেন প্রথম সারিতে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে কেরিয়ার এবং ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যেই এই ধরনের সম্পর্কে জড়ান মহিলারা। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.